তার জানাজার নামাজ আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আগামীকাল বেলা আড়াইটার সময় ঘোষণা করেছেন এবং তিনি জানিয়েছেন যে মানিক মেয়া এভিনিউতে সংসদ ভবনের মাঠে বিশেষ একটি ব্যবস্থা করা হয়েছে আপনারা যারা জানাজায় অংশগ্রহণ করবেন তারা সবাই যেন কোনো ভারী ব্যাগ বা ভারী কোনো জিনিসপত্র না নিয়ে আসেন সে ব্যাপারে আহ্বান জানিয়েছে প্রিয় দেশবাসী এবং আমার প্রাণ সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং আমাদের জুলাইয়ের সম্মুখযোদ্ধা বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ উসমান ভাইকে আজকে বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে করে বিমানবন্দরে নিয়ে আসা হয়েছে এবং বেলা সন্ধ্যা ছয়টায় তাকে ল্যান্ড করা হয়েছে এবং সন্ধ্যা ছয়টায় ল্যান্ড করার পরে তাকে অ্যাম্বুলেন্সে করে হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে এখানে তাকে হিমাগারে রাখা হয়েছে এবং তার জানাজার নামাজ আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আগামীকাল বেলা আড়াইটার সময় ঘোষণা করেছেন এবং তিনি জানিয়েছেন যে মানিক মেয়া এভিনিউতে সংসদ ভবনের মাঠে বিশেষ একটি ব্যবস্থা করা হয়েছে আপনারা যারা জানা অংশগ্রহণ করবেন তারা সবাই যেন কোনো ভারী ব্যাগ বা ভারী কোনো জিনিসপত্র না নিয়ে আসেন সে ব্যাপারে আহ্বান জানিয়েছে আমরা বলতে চাই এই যে জুলাইয়ের সমস্ত শক্তি আজকে যারা একত্রিত হয়েছি এই ওসমান হাদির মৃত্যুর মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ বিনির্মাণে আমরা নতুন করে শপথ নিতে চাই এবং আমরা বলতে চাই যে একটি বাংলাদেশপন্থী নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের দিকে আমরা যেতে চাই এবং বলতে চাই যারা বিভিন্ন পক্ষ স্যামোটাইজ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ষড়যন্ত্রকে রুখিয়ে দিয়ে বাংলাদেশের আপামোর ছাত্র জনতা আমাদের শরীফ ওসমান ভাইয়ের রক্তের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথ নিয়েছে এবং আগামীকাল বেলা আড়াইটায় তার জানাজেন আমার সম্পূর্ণ করে বেলা আড়াইটায় প্রধান উপদেশটা সংশোধন করছে আগামীকালকে জানাজার নামাজের পরে তাকে আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে তাকে করা হবে এবং তখন আবার তাকে সেন্ট্রাল মসজিদের সামনে হয়তোবা আরেকটা জানাজার নামাজের আয়োজন করা হতে পারে আপনারা সবাই আমাদের যে সংসদ ভবনের পাশে মানিক মেয় অ্যাভিনিউতে যে বিশেষ জানাজার ব্যবস্থা করা হয়েছে সেখানে সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে দেশবাসীর কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করছি আপনারা শান্তভাবে শহীদ উসমান ভাইয়ের রক্তের যে শপথ নিয়েছেন আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের দাবিয়াদের জন্য মাঠে থাকবেন কেউ যাতে কোনো ধরনের কোনো স্যাপোটাইজ করে আমাদের ঐক্য বিনষ্ট না করতে পারে এবং কোনো ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কোনো ধরনের কোনো সংবাদ মাধ্যম কোনো ধরনের টিভি চ্যানেল বা কোনো ধরনের কোনো প্রতিষ্ঠানে যাতে আক্রমণ না করে সে ব্যাপারে আমরা সবাই যথেষ্ট যথাসাধ্য চেষ্টা করব এবং আপনাদেরকে বলতে চাই যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তর জন্য যে রক্ত দিয়েছে এবং জুলাইয়ের যে চোদ্দোশো শহীদ হয়েছে এবং আমরা ছাত্র জনতা যে মাঠে নেমে এসেছি আমাদের জুলাই এখনও শেষ হয় নাই এবং আমরা একটি নতুন গণতান্ত্রিক পন্থায় নতুন একটি সরকার গঠনের মাধ্যমে আমরা এই বাংলাদেশ পন্থে একটি রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চাই যারা শুধুমাত্র বাংলাদেশের অধিকার নিয়ে কাজ করবে বাংলাদেশের জনমানুষের অধিকার নিয়ে কাজ করবে বলে আমরা মনে করি